আসসালামু আলাইকুম প্রিয় HSC 24 পরীক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের ইংরেজি প্রথম পত্রের ফাইনাল সাজেশন দেবো। সকল বোর্ডের জন্য এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখানে তোমরা সিন প্যাসগুলো দেখতে পাচ্ছ দেখো, এবং এখানে সামারির জন্য যেগুলো তোমাদের পড়তে হবে এবং রিয়ারেঞ্জের জন্য যেগুলো তোমাদের পড়তে হবে এবং গ্রাফ চার্ট, এখানে স্টোরি রাইটিং এবং ফর্মাল লেটার। তো এগুলো কিন্তু তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার প্রশ্নপত্র আসবে। তো এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো HSC 24 পরীক্ষার্থীদের সকল বিষয় সাজেশন এই চ্যানেলে আপলোড করা হবে। তো তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বিষয়টা হচ্ছে যে ইংরেজি প্রথম পত্রে তোমাদের কিন্তু 5 নম্বরটা তুলতে হবে। ইংরেজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে যদি তোমরা নম্বর কম পাও, যাতে করে ইংরেজি প্রথম পত্রের নম্বর দিয়ে ইংরেজি দ্বিতীয় পত্রে 5 নম্বরটা যেন উঠে আসে। কারণ ইংরেজি প্রথম পত্রে যদি তোমরা নম্বর না তুলতে পারো, ইংরেজি দ্বিতীয় পত্রের নম্বর তোলা কিন্তু তোমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। কারণ ইংরেজি দ্বিতীয় পত্রে গ্রামার অংশ রয়েছে, অনেক শিক্ষার্থী কিন্তু ঠিকমতো গ্রামার পড়তে পারে না বা গ্রামার জানে না, তাদের জন্য কিন্তু ইংরেজি দ্বিতীয় পত্রে 5 নম্বর তোলা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। যেহেতু তোমাদের ইংরেজি প্রথম পত্র রয়েছে, সেক্ষেত্রে ইংরেজি প্রথম পত্রে তোমাদের বেশি নম্বর তুলতে হবে, আর ইংরেজি দ্বিতীয় পত্রে যদি তোমাদের কম নম্বর আসে, তারপরে কিন্তু তোমাদের 5 নম্বরটা চলে আসবে। তোমাদের যদি ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র মিলে যদি 66 নম্বর হয়, তাহলে কিন্তু তোমরা ইংরেজিতে পাশ করতে পারবে। তো এখানে প্রথম যে তুলে ধরা হয়েছে সিন প্যাসেজ, তো সিন প্যাসেজ এখানে 1 2 দুটাই রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে মোট 13টি কিন্তু সিন প্যাসেজ তুলে ধরা হয়েছে। এই 13টি সিন প্যাসেজ তুলে তোমরা সিন প্যাসেজ 1 এবং সিন প্যাসেজ 2 থেকে যে প্রশ্নগুলো আসার কথা ছিল সেগুলো কিন্তু তোমরা এখান থেকে কমন পাবে। এবং এই সিন প্যাসেজগুলোর মধ্যে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু স্টার দ্বারা বিবেচনা করা হয়েছে। তোমরা যদি একটু লক্ষ্য করো, এখানে দেখো এডুকেশন গিভস আস নলেজ, এটা খুবই গুরুত্বপূর্ণ, নেলসন ম্যান্ডেলা। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো অ্যাট ডে লাইট I was, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখবে। যেমন এখান থেকে রয়েছে শেখ কামাল, এগুলো কিন্তু HSC 24 পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে, তবে কোন বোর্ডে আসবে সেটা কিন্তু এখানে নির্ধারিত বলা যাচ্ছে না। তোমাদের অবশ্যই এই 13টা সিন প্যাসেজ যদি তোমরা পড়তে পারো, তাহলে এখান থেকে তোমরা একটা সিন প্যাসেজ কিন্তু কমন পাবে। সিন প্যাসেজ 2 অথবা সিন প্যাসেজ 1 কিন্তু তোমরা কমন পাবে। অবশ্যই এই 13টা সিন প্যাসেজ এখান থেকে তোমাদের পড়তে হবে। We spend money for different, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সিন প্যাসেজ 1 এবং সিন প্যাসেজ 2 থেকে তোমরা একটু ভালো করে দেখে নিবে, অর্থাৎ তোমাদের বইয়ের সঙ্গে তোমরা ভালো করে মিলিয়ে পড়ে নিবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সামারের জন্য তোমাদের যে সিন প্যাসেজগুলো পড়তে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে মোট 10টি তুলে ধরা হয়েছে। এবং সামারে তোমরা কিভাবে লিখবে এই বিষয়ে অতি শীঘ্রই তোমাদের ভিডিও দেওয়া হবে। তোমরা একটা সামারি পড়লে কিভাবে তোমরা একাধিক সামারি লিখতে পারবে এই বিষয়ে অতি শীঘ্রই তোমাদের ভিডিও দেওয়া হবে। এখানে নেলসন ম্যান্ডেলা রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, ফ্যামিলি রিলেশনশিপ খুবই গুরুত্বপূর্ণ, শেখ কামাল, এগুলো তোমরা ভালো করে পড়বে। এবং why education, I have a dream, এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ সামারির জন্য। তো সামারি কীভাবে লিখতে হয় অতি শীঘ্রই তোমাদেরকে ভিডিও দেওয়া হবে, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এই কয়েকটা পেজ তোমরা এখান থেকে ভালো করে দেখে নেবে, তাহলে কিন্তু এখান থেকে তোমরা একটা কিন্তু কমন পাবে।
এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ রিয়ারেন্স। তো রিয়ারেন্স কিন্তু কমন দেওয়া যায় না, তারপর যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো এখানে তুলে ধরা হয়েছে, এগুলোর মধ্যে তোমাদের আসবে। তবে রিয়ারেন্স কিন্তু তারা নিজেদের মতো করে তৈরি করে। বিশ্ববিখ্যাত যে লেখক রয়েছে বা যারা বিশ্ববিখ্যাত যারা ব্যক্তিত্ব রয়েছে তাদের জীবনী নিয়ে কিন্তু রিয়ারেন্সটা বেশি তৈরি করা হয়। তো এখান থেকে তোমরা যেটা পড়তে পারো, the teacher and student Nelson Mandela খুবই গুরুত্বপূর্ণ, হাজী মোহাম্মদ মহসিন, ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ, কাজী নজরুল ইসলাম, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঢাকা মেট্রো রেল, এগুলো তোমরা ভালো করে পড়বা। কিং সুলাইমান, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খান জাহান আলী, শেখ সাদি, এগুলো রিয়ারেন্স হিসেবে আসে। যেগুলোতে স্টার দেওয়া রয়েছে সেগুলো তোমরা ভালো করে পড়বে, কারণ সেগুলোর মধ্যেই আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো রিয়ারেন্স কোনগুলো পড়বে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এগুলো তোমরা ভালো করে দেখে নেবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো গ্রাফ চার্ট, গ্রাফ অথবা পাই চার্ট এগুলো আসতে পারে। তো এখান থেকে এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো পড়বা। এখানে যেগুলো স্টার দেওয়া রয়েছে সেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং বাকি যেগুলো রয়েছে এগুলো তোমাদের দেখতে হবে। কারণ এখানে তোমরা যে গ্রাফ চার্টগুলো দেখতে পাচ্ছ, এখানে যে মোট 13টি গ্রাফ চার্ট তুলে ধরা হয়েছে, এই 13টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখবে। The number of people living, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে পাবে। যেমন রেট অফ বাংলাদেশ, এটা কিন্তু 3 স্টার দেওয়া রয়েছে, তোমরা ভালো করে দেখবা। যেমন road accident in recent years, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। 13টা গ্রাফ চার্ট তোমরা একটু দেখে নেবে এবং গ্রাফ চার্ট কীভাবে লিখতে হয় অতি শীঘ্রই তোমাদেরকে ভিডিও দেওয়া হবে, তো অবশ্যই তোমরা ভালো করে দেখবে। এবং এখান দেখো একুশে বইমেলা, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আসার সম্ভাবনা রয়েছে। যেমন ডিফারেন্ট এডুকেটেড পিপল, এগুলো থেকে তোমাদের গ্রাফ চার্টগুলো বেশি আসে। ইন্টারনেট ইউজার ইন বাংলাদেশ, এগুলো তোমরা ভালো করে দেখবা। এখানে কিন্তু আমি একটার ভিতরে একটা হয়তো দুইটা, যেমন একুশে বইমেলা 2024, এগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। যেমন ইন্টারনেট ইউজার বা মোবাইল ফোন ইউজার, এগুলো তোমরা ভালো করে দেখলে এখান থেকে গ্রাফ চার্ট কিন্তু তোমরা কম পাবে, কারণ এগুলোর মধ্যে গ্রাফ চার্টটা সবচেয়ে বেশি আসে। তো এখানে যে 13টা গ্রাফ চার্ট তুলে ধরা হয়েছে এগুলো তোমরা ভালো করে দেখে নেবে। এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ স্টোরি রাইটিং। তো এখানে যে স্টোরিগুলো তুলে ধরা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ এবং স্টোরি কীভাবে লিখতে হয় অতি শীঘ্রই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে স্টার মাধ্যমে বিবেচনা করা হয়েছে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখো এ অনেস্ট উড কাটার খুবই গুরুত্বপূর্ণ। এখানে money can not buying happiness খুবই গুরুত্বপূর্ণ। টু ফ্রেন্ডস অ্যান্ড বার, এগুলো তোমরা ভালো করে দেখবা। নো বিলিফ অল লায়ার, এগুলো তোমরা ভালো করে দেখবা। যে স্টোরি রাইটিংগুলো তুলে ধরা হয়েছে এগুলো তোমরা ভালো করে দেখবা। যেমন other was farmer a village, এগুলো তোমরা ভালো করে দেখবা, কারণ এই স্টোরি রাইটিংগুলোই তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এখানে স্টোরি রাইটিংয়ের যে প্রথম দিকগুলো রয়েছে সেগুলো আমরা তুলে ধরছি, এগুলো তোমাদের বইয়ের সাথে তোমরা মিলিয়ে দেখে তোমরা ভালো করে পড়ে নেবে, কারণ এই কয়েকটা স্টোরি রাইটিং পড়লে এখান থেকে তোমরা কমন পাবে। এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো ইনফর্মাল লেটার, এখানে তোমাদের দেখতে পাচ্ছ দেখো এখানে মোট 13টা ইনফর্মাল লেটার তুলে ধরা হয়েছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। Plan after the HSC exam, congratulation the brilliant success, এগুলো তোমরা ভালো করে দেখবা। ব্যাড ইফেক্ট অফ স্মোকিং, তোমরা এগুলো দেখবা।
এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ ইম্পর্টেন্স গেম অ্যান্ড স্পোর্টস, এগুলো কিন্তু তোমাদের ইনফর্মাল লেটারের মধ্যে আসবে। তো এগুলো তোমরা কিভাবে লিখবে অতি শীঘ্র তোমাদেরকে ভিডিও দেওয়া হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ reading news paper, learning English, computer in English, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো ভালো করে দেখবে। এবং এখানে হিস্টোরিক্যাল প্লেস বা স্টাডি ট্যুর। তো অতি শীঘ্রই ইনফর্মাল লেটার কীভাবে লিখতে হয় তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই কয়েকটা ইনফর্মাল লেটার তোমরা পড়ে নাও, এগুলোর মধ্যে কিন্তু তোমাদের কমন আসবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার যে সাজেশনটা দেওয়া হলো, এই সাজেশনটা যদি তোমরা ফলো করে পড়তে পারো, এখান থেকে কিন্তু তোমরা কমন পাবে। তো অতি শীঘ্রই তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশন এই চ্যানেল আপলোড করা হবে। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।